ও এলাকার মুসলমানগণ, এইরকম পয়গম্বরের উম্মত আল্লাহ আপনাকে আমাকে বানাইলেন। আজকে আপনার আমার চরিত্র যদি ভালো না হয়, আপনার আমার চরিত্র যদি ভালো না হয়, খুলুকে আজিমনা পয়গম্বর উম্মত, তাদের চরিত্র তো ফুলের মতো হওয়া দরকার। কথা কোন ঠিক কিনা? এই জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের একদল বান্দা বান্দি আছে, আল্লাহর পয়গম্বরের একদল আশিক দুনিয়ার মধ্যে আছে, তাদের কলিজার মধ্যে পয়গম্বরের মহব্বত আর ভালোবাসা। এদের সামনে পয়গম্বরকে কেউ যদি গালি দেয়, আল্লাহ রাসূলের বিপক্ষে কেউ যদি কথা বলে, ওরা সহ্য করতে পারে না, ওরা জান দেওয়ার জন্য রেডি হয়ে যায়। কথা কও ঠিক কিনা? এই বাংলার জমিনে আল্লাহ রাসূলের চরিত্র নিয়ে কত বদমাশ, কত বাটপার, কত সিটার, কত লম্পটের দল রাসূলকে নিয়ে ব্যঙ্গ করেছে, দাড়ি নিয়ে ব্যঙ্গ করেছে, রাসূলের ইজ্জত নিয়ে ব্যঙ্গ করেছে। বাংলার জমিনে প্রধানমন্ত্রী যদি একটা নাস্তিকের বাচ্চাকে ফাঁসি দিয়া দিত, কতল করে দিত, বাংলার জমিনে আর একটা নাস্তিকের বাচ্চা দাঁড়াই আমার নবীর বিরুদ্ধে কোনো কথা বলতে পারতো না। কথা কও ঠিক কিনা? ওই এলাকার মুসলমানগণ, আপনারা আমার নবীর মতো জগতে আর কোন পয়গম্বর হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীকে আসমান জমিন সৃষ্টির হাজার বছর নয়, হাজার বছর আগে আল্লাহ পাক আপনার আমার পয়গম্বর রূহে মুকাদ্দাস, রূহে মুকাদ্দাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আপনার আমার নবীর নাম ইয়াসিন, আমার নবীর নাম তাহা, আমার নবীর নাম মুজাম্মিল, নবীর নাম একাধিক নাম আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। কোথাও আহমদ বলিয়া ডাক দেয়, কোথায় মুহাম্মদ বলিয়া ডাক দেয়। আল্লাহ কখনো তাহা বলিয়া ডাক দেন, আল্লাহ কখনো মুদ্দাসসির বলিয়া ডাক দেন, আল্লাহ কখনো মুজাম্মিল বলিয়া ডাক দেন, আল্লাহ কখনো ডাক দেন ইয়াসিন। আসমান জমিন সৃষ্টির হাজার বছর আগে, কানটা লাগায় শোনো কেমন পয়গম্বরের আমি আপনি উম্মত হইলাম, পয়গম্বরকে চিনলাম না। আসমান জমিন সৃষ্টির হাজার বছর আগে, এই আসমান জমিনের সৃষ্টির হাজার বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশে আজিমের উপরে আল্লাহ রাসূলের রূহে মুকাদ্দাসকে আল্লাহ পাক সামনে নিয়া আমার নবীকে ডাক দেন। সূরা ইয়াসিন আল্লাহ তেলাওয়াত করেছেন ওই দিন। আল্লাহ পাক ডাক দেন তার বন্ধুকে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহু আকবার, জোরে বলেন। দুনিয়া বানান নাই, জমিন বানান নাই, এরও হাজার বছর আগে আমার নবীকে আল্লাহ ডাক দেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। শুধু তাই নয় মুসলমানগণ, আদমকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইয়া আরশের নিচে যখন রাখলেন, এরপরে আদম আলাইহিস সালামকে যখন ফেরেশতার মাধ্যমে জান্নাতের মধ্যে ঢুকাইতেছেন, আদম জান্নাতে ঢুকতেছে। জান্নাতে ঢোকার পরে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, মুহাম্মদ নামের মানুষটাকে আমাকে তুমি সবচাইতে আগে বানাইলা, আমার আগে কাউকে তুমি বানাইলেন না, কিন্তু আল্লাহ মুহাম্মদ নামের লোকটাকে আবার ব্যক্তিটাকে আল্লাহ বললেন, আদম তুমি কোথায় দেখেছো? আদম ডাক দিয়া কয়, কেন আল্লাহ তুমি আমাকে বানায়া আরশের নিচে যখন রাখলা, তাকাই দেখলাম আরশের গায়ে গায়ে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমার নামের সঙ্গে মুহাম্মদ নামটা মিলানো। আমাকে যে ফেরেশতারা আনতে গিয়েছে, তাকাই দেখি ওই ফেরেশতার কপালে লেখা, প্রত্যেকটা ফেরেশতার কপালে কপালে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাকে নিয়ে জান্নাতে ঢুকতেছে, জান্নাতের গেটে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি জান্নাতে ঢুকলাম, জান্নাতের প্রত্যেকটা পান পাত্র গেলাস জগ সব গায়ে গায়ে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের দেয়ালে দেয়ালে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই এলাকার মুসলমানগণ, এত বড় দামি একজন পয়গম্বর উম্মত, কাল কিয়ামতের ময়দানে সকল নবী রাসূলরা ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। আদম ইয়া নাফসি, নূহ ইয়া নাফসি, মুসা ইয়া নাফসি, ঈসা ইয়া নাফসি, ইব্রাহিম ইয়া নাফসি করতে থাকবে। আপনার আমার পয়গম্বর ইয়া নাফসি নাই নাই, আপনার আমার পয়গম্বর আপনার আমার জন্য পাগল পারা, ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের আনিত দিন পয়গম্বর দুনিয়ায় রেখে গিয়েছেন। ওই এলাকার মুসলমান গো, আজকে যেইখানে মাহফিল চলতেছে, কত সুন্দর প্রতিষ্ঠান, এখানে নুরানি মাদ্রাসা ভর্তি চলতেছে, লেখাপড়া চলতেছে, বড় চমৎকার পড়াশোনা নুরানি মাদ্রাসায়। মাসুম মাসুম বাচ্চারা আল্লাহর কোরআন শিখতেছে, দ্বীন শিখতেছে। ছোট একটা ঘটনা বলতেছি, ওই মক্কা ওই মদিনার পাশে একটা গ্রাম, একেবারে মদিনার মসজিদের পাশের একটা গ্রাম। এক আল্লাহর গোলাম ব্যবসার জন্য রওনা হয়েছে, ব্যবসার জন্য রওনা হয়েছে। বর্তমান যুগের ব্যবসার মতো নয়। স্ত্রীকে ডাক দিয়ে বলে, প্রাণের বিবি রে, আমি দূর দূরান্তে ব্যবসার জন্য যাব, 15-20 বছর সময় লাগতে পারে, এই নাও 20,000 দিরহাম দিলাম, সংসার হিসাব করিয়া করিয়া খরচ করিও, কিন্তু খেয়াল রাখিও অযথা বেহুদা খরচ করিও না। আল্লাহর বান্দা ব্যবসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। এদিকে তার বিবির গর্ভের মধ্যে একটা বাচ্চা রেখে গেলেন। বাচ্চাটা উনি চলে যাওয়ার পরে 4 থেকে 5 মাস পরে বাচ্চা ভূমিষ্ঠ হলো। বাচ্চার বয়স যখন 5 বছর হলো, 4 বছর হয়ে গেল, বাচ্চা কেবল কথা বলতে শিখেছে। অমনি মা সন্তানকে দিন শিখানোর জন্য, এই নুরানি মাদ্রাসার মতো এরকম আল্লাহর কোরআন শিখানোর জন্য এই সন্তানকে নিয়ে মক্তবে চলিয়া গেলেন। ওস্তাদের কাছে দিয়ে বলতেছেন, ওস্তাদ আমার সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন পড়াবেন, কোরআন পড়াবেন। মা ওই টাকাগুলো 20,000 দিরহাম হিসাব করিয়া করিয়া সন্তানের পিছনে খরচ করে, সংসারের পিছনে খরচ করতেছে।
ওই টাকাগুলো 20,000 দিরহাম হিসাব করিয়া করিয়া সন্তানের পিছনে খরচ করে, সংসারের পিছনে খরচ করতেছে।
ওদিকে চলতে চলতে প্রায় 15 বছর পরে তার বাবা ব্যবসা করিয়া একদিন বাড়িতে আসতেছেন।
ওদিকে চলতে চলতে প্রায় 15 বছর পরে তার বাবা ব্যবসা করিয়া একদিন বাড়িতে আসতেছেন।
এদিকে এই সন্তানটা যখন আস্তে আস্তে বড় হইতেছে, কিতাবের মধ্যে লেখে 11 বছর বয়স কি 12 বছর বয়সে এই সন্তানটা হাফেজ হয়ে গেল, আলেম হয়ে গেল, মুফতি হয়ে গেল, মুহাদ্দিস হয়ে গেল।
এদিকে এই সন্তানটা যখন আস্তে আস্তে বড় হইতেছে, কিতাবের মধ্যে লেখে 11 বছর বয়স কি 12 বছর বয়সে এই সন্তানটা হাফেজ হয়ে গেল, আলেম হয়ে গেল, মুফতি হয়ে গেল, মুহাদ্দিস হয়ে গেল।
এমনকি কিতাবের মধ্যে লেখে ফতুয়া প্রদান করার দায়িত্ব পর্যন্ত এই সন্তানটা পেয়ে গেল।
এমনকি কিতাবের মধ্যে লেখে ফতোয়া প্রদান করার দায়িত্ব পর্যন্ত এই সন্তানটা পেয়ে গেল।
বয়স কেবল 11 থেকে 12 বছর।
বয়স কেবল 11 থেকে 12 বছর।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এই সন্তানটার বয়স এত কম, এত কম, দাড়ি পর্যন্ত এখন পর্যন্ত গজায় নাই।
এই সন্তানটার বয়স এত কম, এত কম, দাড়ি পর্যন্ত এখন পর্যন্ত গজায় নাই।
সন্তানটা এত বড় একটা আলেম হয়ে গেল।
সন্তানটা এত বড় একটা আলেম হয়ে গেল।
তার বাবা যখন ব্যবসা করিয়া 15 বছর পরে বাড়ি আসলেন, আসার পরে এই সন্তানটা তখন ঘরের মধ্যে ছিল।
তার বাবা যখন ব্যবসা করিয়া 15 বছর পরে বাড়ি আসলেন, আসার পরে এই সন্তানটা তখন ঘরের মধ্যে ছিল।
বাবা যখন ব্যবসা থেকে আসিয়া বাড়ির মধ্যে ঢুকলেন, তাকাই দেখতেছে ঘরের মধ্যে একটা নৌজওয়ান যুবক দেখা যায়।
বাবা যখন ব্যবসা থেকে আসিয়া বাড়ির মধ্যে ঢুকলেন, তাকাই দেখতেছে ঘরের মধ্যে একটা নৌজওয়ান যুবক দেখা যায়।
দেখার সঙ্গে সঙ্গে বাবার মেজাজ গরম হয়ে গেল, চোখ লাল হয়ে গেল, চিৎকার করে বলতেছে, এর হতভাগা, এর পাপিষ্ঠ, আমার ঘরের মধ্যে তুই কেন ঢুকেছ?
দেখার সঙ্গে সঙ্গে বাবার মেজাজ গরম হয়ে গেল, চোখ লাল হয়ে গেল, চিৎকার
তার বাবার খারাপ মন্তব্য হয়ে গেল, আমার বিবি মনে হয় পরকিয়া করতেছে, এই যুবকের সঙ্গে সম্পর্ক করতেছে, অপরিচিত যুবক আমার ঘরের মধ্যে কেন ঘুর ঘুর করে বেড়াইতেছে?
আমার বিবি মনে হয় পরকিয়া করতেছে, এই যুবকের সঙ্গে সম্পর্ক করতেছে, অপরিচিত যুবক আমার ঘরের মধ্যে কেন ঘুর ঘুর করে বেড়াইতেছে।
এদিকে সন্তান ডাক দিয়ে বলে, ওরে হতভাগা, এই হতভাগা মুসাফির, তুমি বাড়ির মধ্যে কেন ঢুকছো?
এদিকে সন্তান ডাক দিয়ে বলে, হতভাগা, এই হতভাগা মুসাফির, তুমি বাড়ির মধ্যে কেন ঢুকছো?
বাড়ির থেকে বের হয়ে যাও।
বাড়ির থেকে বের হয়ে যাও।
পিতা পুত্রের তর্জনার গর্জন ঝগড়া শুরু হয়ে গেল তুমুল ভাবে।
পিতা পুত্রের তর্জনার গর্জন ঝগড়া শুরু হয়ে গেল তুমুল ভাবে।
মা রান্নাঘরের মধ্যে ছিলেন, মা দৌড়ে চলে আসলেন, এসে দেখতেছে স্বামী ব্যবসার থেকে এসে হাজির হয়ে গেল।
মা রান্নাঘরের মধ্যে ছিলেন, মা দৌড়ে চলে আসলেন, এসে দেখতেছে স্বামী ব্যবসার থেকে এসে হয়ে গেল।
মা বুঝে ফেললেন, তাড়াতাড়ি সন্তানকে ডাক দিয়ে বলে, সন্তানের নাম হলো রাবিয়াতুর রায়।
মা তাড়াতাড়ি সন্তানকে ডাক দিয়ে বলে, সন্তানের নাম হলো রাবিয়াতুর রায়।
রাবিয়াকে ডাক দিয়ে বলে, রাবিয়া রে, তাড়াতাড়ি চলিয়ে যাও, তাড়াতাড়ি নামাজে চলিয়ে যাও।
রাবিয়াকে ডাক দিয়ে বলে, রাবিয়া রে, তাড়াতাড়ি চলিয়ে যাও, তাড়াতাড়ি নামাজে চলিয়ে যাও।
রাবিয়াতুর রায় মসজিদে চলিয়ে গেলেন।
রাবিয়াতুর রায় মসজিদে চলিয়ে গেলেন।
এদিকে স্বামী মেজাজ আগুন ধরিয়ে গেল, ডাক দিয়ে কয়, এরে বিবি, তুমি অবৈধ সম্পর্ক করো, আমার ঘরের মধ্যে কোথার যুবক এসেছে, আমাকে তাড়াতাড়ি বলো।
এদিকে স্বামী মেজাজ ধরিয়ে গেল, ডাক দিয়ে কয়, এরে বিবি, তুমি অবৈধ সম্পর্ক করো, আমার ঘরের মধ্যে কোথার যুবক এসেছে, আমাকে তাড়াতাড়ি বলো।
বিবি ডাক দিয়ে বলে, স্বামী অপেক্ষা করো, পরিচয় পাবা, অপেক্ষা করো।
বিবি ডাক দিয়ে বলে, স্বামী অপেক্ষা করো, পরিচয় পাবা, অপেক্ষা করো।
না না, তিনি সবুর করতে পারেন না, সহ্য করতে পারেন না।
না না, তিনি সবুর করতে পারেন না, সহ্য করতে পারেন না।
স্বামী ডাক দিয়ে বলতেছে, হেরে বিবি, আমার রেখে দেওয়া টাকাগুলো কোথায় খরচ করেছো, আমাকে তাড়াতাড়ি হিসাব দাও।
স্বামী ডাক দিয়ে বলতেছে, আমার আমাকে তাড়াতাড়ি হিসাব দাও, পরে সন্তানের পিছনে টাকা খরচ করিয়া করে পরকিয়া করতেছ।
পরে সন্তানের পিছনে টাকা খরচ করিয়া করে পরকিয়া করতেছ। স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী রে, অপেক্ষা করেন, ধৈর্য ধারণ করেন, আমি সব কিছু বলবো, মানতে চায় না।
স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী রে, অপেক্ষা করেন, ধৈর্য ধারণ করেন, আমি সব কিছু বলবো, মানতে চায় না।
শেষ পর্যন্ত বুঝাইয়া বুঝাইয়া বলতেছেন, আপনি সুস্থ হন, আপনি পরিষ্কার হন, ফ্রেশ হইয়া যান, কাপড় পরিবর্তন করেন, গোসলটা করে আসেন।
শেষ পর্যন্ত বুঝাইয়া বুঝাইয়া বলতেছেন, আপনি সুস্থ হন, আপনি পরিষ্কার হন, ফ্রেশ হইয়া যান, কাপড় পরিবর্তন করেন, গোসলটা করে আসেন।
গোসল করে আসার পরে খাবার দিলেন, খাবার খাওয়ার পরে আবার ডাক দিয়ে বলে, তাড়াতাড়ি বলো যুবকটাকে, আমার ঘরের মধ্যে কেন ঢুকেছ?
গোসল করে আসার পরে খাবার দিলেন, খাবার খাওয়ার পরে আবার ডাক দিয়ে বলে, তাড়াতাড়ি বলো যুবকটাকে, আমার ঘরের মধ্যে কেন ঢুকেছ?
আমি আজ প্রায় 15 বছর দূর দূরান্তে সফরে আছি, আর এ পাশে তুমি এরকম অবৈধ কাজ করে করে বেড়াইতেছ।
আমি আজ প্রায় 15 বছর দূর দূরান্তে সফরে আছি, আর এ পাশে তুমি এরকম অবৈধ কাজ করে করে বেড়াইতেছ।
স্ত্রী ডাক দিয়ে বলতে, স্বামী রে, মসজিদে নববীতে এর মধ্যে আজান চলতেছে, আজান চলতেছে।
স্ত্রী ডাক দিয়ে বলতে, স্বামী রে, মসজিদে নববীতে এর মধ্যে আযান চলতেছে, আযান চলতেছে।
স্বামীকে ডাক দিয়ে বলে, যান যান, মসজিদ নববীতে যান, নামাজটা পড়ে আসেন, আপনার 20,000 দিরহামের সব হিসাব দেওয়া হবে, সব হিসাব দেওয়া হবে।
স্বামীকে ডাক দিয়ে বলে, যান
একটু অপেক্ষা করেন, আমি কোথায় কোন কাজে খরচ করেছি। বাবা চলিয়া গেলেন মসজিদ নববীতে জোহরের নামাজ পড়ার জন্য। যখন জোহরের নামাজ পড়া হয়ে গেল, এবার রাবিয়াতুর রায়ের বাবা তাকাই দেখতেছে জোহরের নামাজের পরে মসজিদ নববীর মধ্যে হাদিসের দর্স শুরু হয়ে গেল। হাজার হাজার বড় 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 মুহাদ্দিসরা পর্যন্ত ওই দর্সে বসিয়া গেলেন। রাবিয়াতুর রায় বাবা তাকাই দেখতেছেন 11-12 বছরের একটা বাচ্চা, গালে পর্যন্ত দাড়ি গজায় নাই। ওই সন্তানটা বড় বড় বুজুর্গদেরকে, বড় বড় মুহাদ্দিসদেরকে হাদিসের দর্স দিতেছেন। ওই সন্তানটা অল্প বয়সের এত সুন্দর দর্স দিতেছে। রাবিয়াতুর রায়ের বাবা কলিজা ঠান্ডা হইয়া যাইতেছে। তিনিও দর্সে বসিয়ে গেলেন, তিনিও বসিয়ে হাদিস শুনতেছেন। হাদিসের দর্স এত সুন্দরভাবে তিনি দিতেছেন, কল্পনা করা যায় না। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা রাবিয়াতুর রায়ের বাবা হাদিস শুনিয়া চোখের পানি ফেলায় আর মনে মনে ডাক দিয়ে বলে, আল্লাহ, কোন মায়ের সন্তান, কোন বাবার সন্তান, মাসুম বাচ্চা মনে হয় 11-12 বছরের সন্তান, এত বড় বড় আলেমদেরকে হাদিস পড়াইতেছে। আল্লাহু আকবার জোরে বলেন। রাবিয়াতুর রায়ের বাবার খবর নাই, তিনি কাঁদতেছেন আর হাদিস শুনতেছেন, কাঁদতেছেন আর হাদিস শুনতেছেন। কেঁদে কেঁদে 1.5 ঘন্টা পরিমাণ হাদিসের দর্স শুনিয়া এবার বাড়ির দিকে ডাক দিয়ে বলে, বিবি রে, আজকে আশ্চর্য একটা ঘটনা দেখলাম যা জীবনে কোনোদিন দেখি নাই। স্ত্রী ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী কি দেখেছেন আমাকে একটু বলেন। রাবিয়াতুর রায় বাবা ডাক দিয়ে কয়, বিবি, জোহরের নামাজের পর তাকাই দেখলাম হাদিসের দর্স চলতেছে নববীতে। তাকাই দেখলাম 11-12 বছরের একটা যুবক, গালে দাড়ি পর্যন্ত গজায় নাই, বড় বড় আলেমদের সামনে হাদিস পড়াইতেছেন, হাদিসের দর্স দিতেছেন, এত সুন্দর হাদিসের তাকরীর করতেছেন, ব্যাখ্যা করতেছেন যা কোনোদিন কল্পনা করি নাই। আমার কলিজা ঠান্ডা হয়ে গেল, কলিজার রুহু তাজা হয়ে গেল। এবার বিবি ডাক দিয়ে বলে, স্বামী রে, ওইরকম একজন সন্তান আলেম তৈরি করতে কত টাকার প্রয়োজন হয়? স্বামী ডাক দিয়ে বলে, প্রাণের বিবি রে, খাজানার পর খাজানা, খাজানার পর খাজানা ব্যয় করিয়াও ওই রকম একজন আলেম তৈরি করা সম্ভব নয়। এ প্রাণের বিবি, আসমান জমিন সব কিছু ব্যয় করিয়াও যদি ওই রকম একটা সন্তান যদি বানানো যাইতো, তাহলে মনে হয় সস্তা হইতো, সস্তা হতো। এত দামি এক সন্তান কেঁদে কেঁদে চোখের পানি গড়ে গড়ে বাবার পড়তেছে। এক পর্যায়ে স্বামী ডাক দিয়ে, বিবি ডাক দিয়ে কয়, প্রাণের স্বামী রে, আর কাঁদেন না, আর কাঁদেন না, ওই সন্তানটা কেউ নয়, ওই সন্তানটা আপনার সন্তান। আমার গর্ভে যে সন্তান রেখে আপনি গিয়েছিলেন, আমি আমার সন্তান 4 থেকে 5 মাস পরে ভূমিষ্ঠ হয়ে যাওয়ার পরে সন্তান যখন কথা বলা শিখতেছে, আমি তাকে দিন শিখিয়েছি। আপনার রেখে যাওয়া টাকাগুলো অযথা খরচ করি নাই, বেহুদা খরচ করি নাই। আমার সন্তানকে আল্লাহর দিন শেখানোর জন্য, কোরআন শেখানোর জন্য আমার সন্তানের পিছনে রেখে যাওয়া টাকাগুলো খরচ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। রাবিয়াতুর রার বাবার কলিজা ঠান্ডা হয়ে গেল, বিবিকে জড়াই ধুয়ে কাঁদে, খুশির কান্না শুরু করে দিল। ডাক দিয়ে বলে, রে বিবি, তোমার মতো বিবি পাইয়া আমি ধন্য হয়ে গেলাম। আমার টাকা খরচ করি এত বড় আলেম বানাইলা রে প্রাণের বিবি গো, তোমার মতো বিবি পাইয়া আমি ধন্য হয়ে গেলাম। ইতিমধ্যে রবিয়াতুর রায় হাদিসের 10 বন্ধ করিয়া ঘরের মধ্যে ঢুকতেছেন, ঘরের মধ্যে ঢুকতেছেন। মা ডাক দিয়ে বলে, সন্তান, তোমার বাবা ব্যবসা বাণিজ্য করিয়া ঘরের মধ্যে কেবল আসলো, তুমি তার চেনো নাই, সে তোমাকে চেনে নাই। অমনি রাবিয়াতুর রায়ের বাবা দৌড়ে গিয়া সন্তানকে জড়াই ধরিয়া মাপ চায়, এর সন্তান আমাকে ক্ষমা করিয়া দাও, এ বাবা আমি ভুল করে ফেলেছি, তুমি এত বড় বড় আলেমের ওস্তাদ, তুমি আমার ওস্তাদ, এর সন্তান আমি তোমাকে চিনি নাই, তোমাকে তিরস্কার করেছি, তোমার সঙ্গে তর্ক করেছি, আমাকে মাফ করিয়া দাও রে বাবা, ক্ষমা করিয়া দাও। সন্তান ডাক দিয়ে বলে, বাবা আমি আপনাকে চিনতে পারি নাই, আপনি আমাকে ক্ষমা করিয়া দেন। ওই এলাকার মা বোনেরা কানটা লাগায় শোনো, সন্তানকে মানুষ করার পিছনে এক নাম্বারে কাজ করতে হবে মার। কথা কও ঠিক কিনা? মা ভালো হইলে সন্তানও ভালো হয়, গাছ ভালো হইলে ফলও ভালো হয়, ওস্তাদ ভালো হইলে ছাত্র ভালো হয়। কথা কও ঠিক কিনা? ওই এলাকার মা বোনেরা কানটা লাগাইয়া শোনো, তোমার দায়িত্ব, তোমার কর্তব্য হলো সন্তানকে দিন শিখাও, সন্তানকে পড়াশোনা শিখাও। বাবা কিছুই করতে পারেন না, বাবা বাহিরে কাজকর্ম করেন, ব্যবসা বাণিজ্য করেন, চাকরি করেন, মা ঘরের মধ্যে থাকে, হাতে খড়ি মা শিখাইবে, মা পড়াইবে, মা শিখাইবে, চরিত্র মা শিখাইবে। কথা কও ঠিক কিনা? ওই এলাকার মুসলমান গো, সেজন্য এক নম্বর মার চরিত্র ভালো হইতে হবে। মার চরিত্র ভালো হইলে মার চরিত্রের আসর পরে গিয়া সন্তানের উপরে। কথা কও ঠিক কিনা? কথা বলা ঠিক নয়, আমি আপনাদের উদ্বুদ্ধ করার জন্য আমি একটু কথা বলতেছি, আমার নিজের কথা বলতেছি। আমি কিন্তু আমার একটা সন্তান, আমাকে আল্লাহ তিনটা বা তিনটা সন্তান দিয়েছে। তিনটা সন্তানের মধ্যে আমার বড় সন্তানটা 9.5 বছরে কোরআনের হাফেজ হয়ে গিয়েছে, 9.5 বছরে কোরআনের হাফেজ হয়েছে। আমার বিবির অবদান। আমি তো মাহলে মাহফিলে মাহফিলে ঘুরে ঘুরে বেড়াই, বাড়ির থেকে বের হয়েছে এক সপ্তাহ হয়ে গেছে, বাড়ি যাইতে পারিনি, আজকে বাড়ি যাব, সকালবেলা আবার পদ্মা বের হয়ে যাব।
এবারে মাহফিল করব, আবার চলিয়ে যাব ঢাকায় চলিয়ে যাব। কিন্তু আমার বিবির অবদান, আমার সন্তানকে হাফেজ হয়েছে আমার বিবির এক নম্বর অবদান। ঘরের মধ্যে আমার বিবি রাতের বেলা পড়াইয়া পড়াইয়া যখন রাত্র 10টা বেজে যাইত, আমার সন্তানকে আগাইয়া দিয়ে আসতো। আমার সন্তান মাদ্রাসায় ঘুমায়, সকালবেলা পড়া দিত। নজিরবিহীন নজিরবিহীন হেফজোখানা ছাত্র পড়ছে, বাড়িতে বসিয়া পড়ছে, ও মাদ্রাসায় গিয়ে পড়া দিছে। এরকম পাওয়া হাজার একজন পাওয়া বড় অসম্ভব। তো 9.5 বছর আমার সন্তানটা হাফেজ হয়েছে। ও ভাই, কেবল শুনাইতেছে, শুনানো অবস্থায় বরিশাল জেলায় প্রতিযোগিতা চলে গেলেন কয়েকদিন আগে, পুরা বরিশাল জেলার মধ্যে 1 নম্বর হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বরিশাল জেলার মধ্যে 1 নম্বরে। ওর গায়ে ওজন আছে 22 কেজি কি 24 কেজি। এই 9.5 10 বছর এখন চলে, জেলার মধ্যে 1 নম্বর হয়েছে 30 পারা কোরআনের প্রতিযোগিতা। তারপরে পিএসপি তে আবার প্রতিযোগিতা হয়েছে, পিএসপি তে ঢাকা শহরে 7 জন নেবে পুরা বরিশাল থেকে, 7 জনের ভিতর ও একজন। পরে বিভাগ থেকে নেবে, ওখানে গিয়ে ছোট বাচ্চা ভয় পাইছে নাকি আল্লাহ ভালো জানে, আব্দুল হক সাহেব, যার নাম আপনারা জানেন, তার সামনে কোরআন পড়া মানে বিশাল কঠিন ব্যাপার। তার সামনে কোরআন তেলাওয়াত করেছে, একটা টোক্কা খেয়ে গিয়েছিলেন ওইখানে। তারপরে 10 নম্বর হয়েছে পুরা বিভাগের ভিতরে, 7-8 জেলার ভিতরে 10 নম্বরে। আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে শুকরিয়া জানাই, আপনাদের কাছেও দোয়া চাই, আল্লাহ যেন আমার সন্তানটাকে হক্কানি আলেম বানায়। সবার কাছে দোয়া করে আমার সন্তানের জন্য দোয়া করবেন, আপনার জন্য আমি দোয়া করি। আর এই নুরানি মাদ্রাসা আপনার সন্তানদেরকে পড়াইবেন, আপনার সন্তান দেবেন কোরআন পড়বে, নুরানিতে পড়ার পরে আল্লাহর কোরআনটা স্বীকার করে আপনার সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানান, আপনি ডাক্তার বানান, কোনো সমস্যা তো নাই, কোনো সমস্যা নাই। গোড়ায় কোরআনটা লাগাইয়া দেন, গোড়ায় কোরআন লাগাইয়া দেন, আপনার সন্তান নাস্তিক হবে না, মুরতাদ হবে না, বেঈমান হবে না, বেনামাজি হবে না। কথা কও ঠিক কিনা? কোনোদিন নষ্ট হবে না আপনার সন্তান। বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি, ছোট একটা বাচ্চা, একই অবস্থা, তার মার অবদান। বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি ছোট একটা বাচ্চা কেবল কথা বলতে শিখেছে, কেবল কথা বলা শিখতেছে। হঠাৎ করে মা বলতেছে, আমার সন্তান জবান দিয়ে কথা বের হইতেছে, আমার সন্তানকে আমি দুনিয়ার কোনো বই পুস্তক আগে তার জবান দিয়ে বের করব না, আমার সন্তানকে আমি আগে আল্লাহর কোরআন শিক্ষা দেব, আল্লাহর কোরআন শিক্ষা দেব। যেরকম মার চিন্তার চেতনা ওইরকম ভাবে সন্তানকে নিয়ে মক্তবে চলিয়ে গেলেন। ওস্তাদের কাছে গিয়ে ডাক দিয়ে বলেন, ওস্তাদ আমার সন্তানকে আল্লাহর কোরআন শিখাইবেন, আলিফ বা তা সা থেকে নিয়ে আমার সন্তানকে কোরআন শিখাইবেন, আপনাকে বেতন দেওয়া, মোটা অঙ্কের বেতন দেওয়া হবে। আরে বর্তমানে মাদ্রাসায় পড়লে, মক্তবে পড়লে ওস্তাদকে টাকা দিতেই চায় না, বাংলা পড়বে, অঙ্ক প্রাইভেট, ইংরেজি প্রাইভেট পড়বে, যা পড়লে এক জাররা পরিমাণ নেকি হয় না। আবার খারাপ দিকে আপনারা মন্তব্য করিয়েন না, আপনি অঙ্ক করবেন, ইংরেজি করবেন, এক জাররা পরিমাণ নেকি হবে না, কিন্তু আলিফ বলার সঙ্গে সঙ্গে 10টা নেকি আমলনামা জমা হয়ে যাবে।
এবার ডাক দিয়া কয়, বখতিয়ার কাকির মা ডাক দিয়া কয়, আমার সন্তানকে কোরআন পড়াইবেন, আপনাকে মোটা অঙ্কের বেতন দেওয়া হবে। সন্তানকে রাখিয়া যখন মা বাড়িতে চলে আসলেন, সন্তানকে মক্তবের ওস্তাদ ডাক দিলেন, আসো বাবা আমার কিনারে চলে আসো। ছোট একটা বাচ্চা বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি তিনি কাছে চলে আসলেন। আসার পরে এবার ওস্তাদ বলতেছে, বাবা তুমি পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ বা তা সা। বখতিয়ার পড়া শুরু করে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। বখতিয়ার কাকি আলিফ লাম মিম থেকে তেলাওয়াত শুরু করে দিলেন। তেলাওয়াত করতে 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 পারা পারা শেষ করে সামনে বাড়তেছেন। আর ওস্তাদ তাকাই তাকাই দেখতেছে, আরে মাসুম বাচ্চা, আমি বলতেছি পর আলিফ বা তা সা, ও আলিফ বা তা সার ধারে কাছারও নাই, ও কোরআনের শুরু থেকে তেলাওয়াত করতেছে। মাসুম বাচ্চা মধুর কণ্ঠে আল্লাহর কোরআনের তেলাওয়াত শুরু করে দিলেন। এক পারা দুই পারা করতে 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 নির্ভুলে ওস্তাদকে 15 পারা কোরআন শুনাইয়া বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। অমনি ওস্তাদ ডাক দিয়া কয়, এরে বাবা বখতিয়ার, আমি তোমার মার কোনো ক্ষতি করি নাই, তোমার মা আমাকে কেন বেইজ্জতি করলো, আমাকে কেন লজ্জা দিল? তুমি 15 পারা কোরআনের হাফেজ, আর আমার কাছে পাঠাইয়াছে আলিফ বা তা সা পড়ার জন্য, আমাকে তোমার মা পরীক্ষায় ফেলতে চায়, পরীক্ষা করতে চায়, তোমার মা আমাকে কেন বেইজ্জতি করলো? চল তোর মায়ের কাছে যাব। বখতিয়ারকে নিয়ে মার দরবারে হাজির হয়ে গেল। আড়াল থেকে ডাক দিয়ে কয়, হে বখতিয়ারের মা, আমি একজন বিদেশি মানুষ, আমার সঙ্গে এমন কেন ব্যবহার? আপনার সন্তান 15 পারা কোরআনের হাফেজ, আর আমার কাছে পাঠাইয়াছো আলিফ বা তা সা পড়ার জন্য, কেন কেন আমাকে লজ্জা দিলেন? আমি তো আপনার কোনোদিন ক্ষতি করি নাই। বখতিয়ারের মা অবাক হয়ে গেলেন, ওস্তাদ আমি আপনার মনে কেন ব্যথা দেব, আমি আপনাকে কেন কষ্ট দেব? আমার সন্তানকে আজ পর্যন্ত মাদ্রাসায় পাঠাই নাই, মক্তবে পাঠাই নাই, ওস্তাদের কাছে দিই নাই, কোথা থেকে আমার সন্তান 15 পারা কোরআন হেফজ করে নিল? আমার তো বুঝে আসে না আপনি কেমন কথা বলতেছেন। এবার ওস্তাদ ডাক দিয়ে বলে, হ্যাঁ, আমি বখতিয়ারকে বললাম, বাবা তুমি পড়ো আলিফ বা তা সা, ও আলিফ বা তা সা না পড়িয়া আলিফ লাম মিম থেকে শুরু করিয়া এক টানে নির্ভুলে মধুর কণ্ঠে 15 পারা কোরআন আমাকে শুনাইয়া দিল। বখতিয়ারের মা তিনি চিন্তা করতেছেন, আমার সন্তান কোথা থেকে 15 পারা কোরআন হেফজ করে নিল? ও এলাকার মা বোনেরা, কানটা লাগাইয়া শোনো রে মা, দেখো বখতিয়ারের মাসেও একটা মহিলা, তুমিও একটা মহিলা। মা ডাক দিয়ে কয়, হে ওস্তাদ, আমার মন বলতেছে, আমার বখতিয়ার যখন আমার পেটের মধ্যে ছিল, আমি সকালে কোরআন তেলাওয়াত করতাম, দুপুরবেলা কোরআন তেলাওয়াত করতাম, রাতে কোরআন তেলাওয়াত করতাম, সময় পাইলে আমি কোরআন তেলাওয়াত করতাম। আমার বখতিয়ার যখন ভূমিষ্ঠ হইল, আমার বখতিয়ার আমার কোলের মধ্যে আমার স্তন থেকে দুধ পান করত, আমি কোরআন তেলাওয়াত করতাম। আমার মন বলতেছে, আমার বখতিয়ার আমার তেলাওয়াত শুনে শুনে বখতিয়ার দুধ পান করছো ঠিক, আর কোরআন শরীফ মুখস্থ করেছে ঠিক। আমার মন বলতেছে আমার বখতিয়ার দুধ পান করছে আর আমি কোরআন তেলাওয়াত করেছি। আমার কোরআন তেলাওয়াত শুনে শুনে আমার বখতিয়ার 15 পারা কোরআন হেফজ করে নিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বখতিয়ারের মার হাতে ছিল আল্লাহর কোরআন। এই কোরআনের কারণে বখতিয়ারের মার চরিত্র হয়েছে ফুলের মতো। বখতিয়ারের মার চরিত্রের প্রভাব পড়েছে বখতিয়ারের উপর। মা ভালো হইলে সন্তানও ভালো হয়, মা খারাপ হইলে সন্তানও খারাপ হয়। কথা কও ঠিক কিনা? ওই এলাকার মুসলমান গো, হুজুর চলে আসছেন, আর সময় নেব না, কথাগুলো গোছ করে নিয়ে আসছে। 2-3 মিনিটের মধ্যে আমি শেষ করে দিতেছি, কষ্ট হয়, 2-3 মিনিটের মধ্যে আমি শেষ করে দিতেছি। এজন্য আমি আপনাদেরকে বলিয়া যাই, ওই এলাকার মুসলমান, ওই এলাকার মা বোনেরা, তোমরা মোবাইল চালায়ও না, ফেসবুক চালায়ও না, নেট চালায়ও না, ইউটিউব চালায় চরিত্র নষ্ট করিও না। বখতিয়ারের মার হাতে মোবাইল ছিল না, ফেসবুক চালাইতো না, নেট চালাইতো না, দুর্গন্ধ হয় নাই, তার চরিত্র ছিল ফুলের মতো চরিত্র ছিল। আজকে আপনারা আমার চরিত্র মোবাইল চালানোর কারণে চরিত্র নষ্ট করে দিতেছি। হাতের মধ্যে মোবাইলটা রাখিয়া তুমি হাতের মধ্যে কোরআনটা ধরো, আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু করে দাও। কোরআন তেলাওয়াত করতে পারো না, পাশের বাড়িতে কোন মেয়েটা কোরআন তেলাওয়াত করতে পারে, গীবত শিকায়ত করো, সারাদিন গল্প গুজবে সময় নষ্ট করিয়া দাও। সময় নষ্ট না করিয়া পাশের বাড়ির মেয়েটার কাছে কোরআন পড়ো, কোরআনটা শিখিয়া আল্লাহ হয়ে যাও, মালিকের পাগল হয়ে যাও, আল্লাহ কোরআনে পাগল হয়ে যাও। সন্তানের জন্য দোয়া করো, দেখবেন আপনার দোয়া, পিতা মাতার দোয়া সন্তানের জন্য আসমানে ডাইরেক্ট কবুল হয়ে যায়। বিদ্যুতের চাইতো পিতা মাতার দোয়া সন্তানের জন্য ডাইরেক্ট কবুল হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই এলাকার মুসলমানগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যা বলতেছিলাম খুলুকে আজিবলা পয়গম্বরের যোগ্য উম্মত আমরা তখনই হইতে পারবো আমরা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের সে দাওয়াতে মিশন যা পয়গম্বর রেখে গিয়েছেন, আমরা যখন সেই কাজটা সুন্দর মতো পরিচালনা করব, সেই দাওয়াতে মিশন কাজ করব, ইসলামের পক্ষে থাকবো। কথা ঠিক কিনা? ইসলামের পক্ষে থাকবো। ইসলাম আছে যেখানে আমরা আছি সেখানে, ইসলাম নাই যেখানে আমরা নাই সেখানে। কথা ঠিক কিনা? ওই এলাকার মুসলমান, কাল কিয়ামতের ময়দানে দেখা যাবে নেতা জাহান্নামে গিয়েছে, কর্মী জাহান্নামে যাইতেছে। নেতা জান্নাতে যায়, কর্মীরাও জান্নাতে যায়। পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাল কিয়ামতের ময়দানে দেখা যাবেন শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি, দাদা নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, ফজলুল করিম পীর সাহেব চরমোনাই রহমাতুল্লাহ আলাইহি, এদেরকে যারা মহব্বত করছে আর ভালোবাসতেছে, কাল কিয়ামতের ময়দানে ট্রেনের বগির মতো দলে দলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নারায়ে তাকবীর দিয়া মালিকের জান্নাতে চলে যাবে। কথা কও ঠিক কিনা? কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জাহান্নামকে হাজির করবেন, যেই জাহান্নাম বড় ক্ষুধার্ত, বড় ক্ষুধার্ত, বড় ক্ষুধার্ত, জাহান্নামকে হাজির যখন করা হবে, জাহান্নাম গুরিং গুরিং আওয়াজ করবে, জাহান্নাম আওয়াজ করবে, জাহান্নামের আগুন তর্জন গর্জন করতে থাকবে, আওয়াজ করে করে সামনে বাড়তে থাকবে। আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আমার পেটের খাবার দাও, আমি বড় ক্ষুধার্ত, আমার পেটের খাবার দাও। আল্লাহ পাক বলবেন, জাহান্নাম অপেক্ষা কর, আমি হিসাবটা করিয়ে নি, হিসাব করার পরে তোর পেটের মধ্যে জাহান্নামীদেরকে আমি ঢুকাইয়া দেবো, একটু অপেক্ষা কর। জাহান্নাম অপেক্ষা করবে না, জাহান্নাম পাগলের মতো হুঙ্কার ছেড়ে ছেড়ে সামনে বাড়তে থাকবে। আল্লাহ রাসূল আপনার আমার পয়গম্বর এই দৃশ্য যখন দেখবেন চিৎকার করে বলবেন, আল্লাহ জাহান্নামকে ফিরাও, এই জাহান্নামকে ফিরাও, জাহান্নাম যদি আমার কোনো উম্মাহ ধরে ফেলে আমি কিন্তু তোমার জান্নাতে যাব না। আল্লাহ রাসূল যখন বলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের গায়ে 70,000 শিকল লাগাইয়া দেবেন। এক এক শিকলে থাকবে 70,000 করে ফেরেশতা। আল্লাহু আকবার জোরে বলেন। এক এক শিকলে 70,000 করে ফেরেশতা থাকবেন। এত কোটি কোটি ফেরেশতা হিসাব করে সম্ভব নয়। জাহান্নামকে টেনে ধরে রাখবে, তারপরেও পারবে না। জাহান্নাম সামনের দিকে বাড়তে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে থাকবে। আল্লাহ রাসূল যখন এই ভয়ঙ্কর দৃশ্য দেখবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কদমে সিজদায় পড়িয়া কান্না শুরু করে দেবেন, আল্লাহ সেই জাহান্নামকে ফিরাও, এই জাহান্নামকে ফিরাও, এই জাহান্নাম যদি আমার কোনো একটা উম্মতকে ধরে ফেলে, আমি পয়গম্বর কিন্তু তোমার জান্নাতে যাব না। আল্লাহ রাসূল যখন সিজদায় পড়িয়া আল্লাহর দরবারে কান্না শুরু করে দেবেন, আল্লাহ রাসূলের চোখের পানির কারণে আল্লাহ রহমতের দরিয়া জোশ উঠে যাবে। অমনি আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের হাতে সামান্য পানি দিয়ে বলবেন, ও ফেরেশতারা, পানিটুকু জাহান্নামের গায়ে ছিটাইয়া দাও। অমনি ফেরেশতারা পানিটুকু জাহান্নামের দিকে ছিটা মারবেন, জাহান্নামের গায়ে পানিটুকু লাগবে না, সামান্য একটু পানি ছিটা মারা মাত্র জাহান্নাম পিছনের দিকে দৌড় শুরু করবে। আল্লাহু আকবার জোরে বলেন। ফেরেশতারা অবাক হয়ে যাবে। ফেরেশতারা ডাক দিয়া বলবেন, আল্লাহ, যে জাহান্নামের গায়ে 70,000 শিকল লাগাইয়া প্রত্যেক শিকলে 70,000 করিয়া করিয়া ফেরেশতা টেনে ধরে রাখতে পারি না, সেই জাহান্নামের দিকে সামান্য পানি ছিটা মারা মাত্র জাহান্নাম পিছনের দিকে দৌড় শুরু করলো। এটা কি হাউজে কাউসারের পানি, নাকি আবে জমজমের পানি, নাকি আবে হায়াতের পানি, না কোন সাগরের পানি? আল্লাহ কিছুই বুঝে আসে না, আল্লাহ কিছুই বুঝে আসে না, এটা কোন সাগরের পানি? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ও ফেরেশতারা শোনো, এটা হাউজে কাউসারের পানিও না, আবে জমজমের পানিও না, আবে হায়াতের পানিও না, পদ্মা মেঘনার পানি না, যমুনার পানি না, নীল দরিয়ার পানি না, আরব সাগরের পানিও না, আটলান্টিক মহাসাগরের পানিও না।
এটা হাউজে কাউসারের পানিও না, আবে জমজমের পানিও না, আবে হায়াতের পানিও না, পদ্মা মেঘনার পানি না, যমুনার পানি না, নীল দরিয়ার পানি না, আরব সাগরের পানিও না, আটলান্টিক মহাসাগরের পানিও না।
এটা হলো আমার গুনাহগার বান্দা বান্দির চোখের পানি, আমার বন্ধুর মহব্বতের উম্মতের চোখের পানি।
এটা হলো আমার চোখের পানি, আমার বন্ধু মহব্বতের উম্মতের চোখের পানি যারা নামাজের মুসল্লায় দাঁড়ায়া কনকনে শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়ে ওযু বানাইয়া আমি আল্লাহর দরবারে আল্লাহর কদমে সিজদা দিয়েছে, নিজের গুনাহ করেছে, নাফরমানি করেছে স্মরণ করিয়া আমি আল্লাহর জাহান্নামের ভয়তে কান্নাকাটি করেছে, আমার বন্ধুর উম্মতের চোখের পানিগুলো আমি আল্লাহ বড় যত্ন সহকারে জমা করে রাখলাম।
যারা নামাজের মুসল্লায় দাঁড়ায়া কনকনে শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়ে ওযু বানাইয়া আমি আল্লাহর দরবারে আল্লাহর কদমে সিজদা দিয়েছে, নিজের গুনাহ করেছে, নাফরমানি করেছে স্মরণ করিয়া আমি আল্লাহর জাহান্নামের ভয়তে কান্নাকাটি করেছে, আমার বন্ধুর উম্মতের চোখের পানিগুলো আমি আল্লাহ বড় যত্ন সহকারে জমা করে রাখলাম। এটা হলো আমার বন্ধুর গুনাহগার উম্মতের চোখের পানি।
এটা হলো আমার বন্ধুর গুনাহগার উম্মতের চোখের পানি।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।